আমাদের সমাজের মেয়েদের শ্বশুরবাড়ির জীবন নিয়ে অনেক গল্প শোনা যায়। কেউ খুশি হয়, কেউ ক্লান্ত, আবার কেউ প্রতিদিন যুদ্ধ করে এগিয়ে চলেন। আজকের ব্লগে আমরা কথা বলবো সেই বাস্তব জীবন নিয়ে, যা অনেকেই মুখে বলতে পারেন না, কিন্তু অনুভব করেন নীরবে। চলুন শুরু করা যাক। বিয়ের পর একজন মেয়ে যখন শ্বশুর বাড়িতে আসে, তখন তার সামনে খুলে যায় এক নতুন দুনিয়া, নতুন মানুষ, নতুন নিয়ম আর নতুন সম্পর্কের ভিড়ে তাকে আবার নিজেকে গড়ে নিতে হয়। বাইরে থেকে সবকিছু স্বাভাবিক মনে হলেও ভেতরে লুকিয়ে থাকে অনেক অপ্রকাশিত অনুভূতি। শুরুর দিনগুলোতেই তাকে শিখতে হয় মানিয়ে নেওয়ার কঠিন গণিত। সকালে ওঠা থেকে রাত্রে বিশ্রাম, প্রতিটি মুহূর্তে তার উপর বাড়ে নতুন দায়িত্বের চাপ। একটু বিশ্রাম নিলে অভিযোগ, বেশি কাজ করলে সেটাই তার দায়িত্ব। এই অদৃশ্য প্রত্যাশাকে ক্লান্ত করে দেয়। নিজের মতো বসে থাকা, নিজের শখ, নিজের ছোটখাটো ইচ্ছে সবই যেন হারিয়ে যায় অজান্তেই। শ্বশুরবাড়ির সম্পর্কগুলো অনেক সময় জটিল হয়ে ওঠে। সবাইকে খুশি রাখা অসম্ভব হলেও সে চেষ্টা করে যায় হাসি মুখে, নীরবে, নিজের মনের কথা আড়াল করে। এর মাঝেই কখনো কখনো বুকের ভেতর হাহাকার করে ওঠে নিজের পরিবারকে মিস করার কষ্ট। কান্না পেলেও কাঁদতে পারে না, কারণ ওটা নাকি বাচ্চা বাচ্চা মানসিকতা, তাই না? তবুও সব শ্বশুরবাড়ি কিন্তু সমান হয় না। অনেক পরিবার আছে যেখানে বৌমাকে মেয়ের মতো দেখা হয়, তার পছন্দ, সময়, স্বপ্নকে গুরুত্ব দেওয়া হয়, যেখানে বোঝাপড়া আর সম্মানই সংসারের আসল ভিত্তি। এমন পরিবেশেই মেয়েরা আসলে নিজের মতো বেড়ে উঠতে পারে। আজকের মেয়েরা শুধু মানিয়ে নেওয়াই শেখে না, শিখেছে নিজের মত প্রকাশ করতে, নিজের সীমারেখা ঠিক রাখতে এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখতে। তারা বুঝেছে, সমস্যা চেপে রাখা নয়, কখনো বলাই পরিবর্তনের প্রথম ধাপ। শ্বশুরবাড়ির জীবন তাই এক রঙের হয় না। কখনো চ্যালেঞ্জ, কখনো শেখা, কখনো ভালোবাসা, কখনো লড়াই। এই সব কিছুর মাঝেই একজন মেয়ে ধীরে ধীরে নিজের নতুন পৃথিবী গড়ে তোলে। এটাই তার নীরব কিন্তু সত্যিকারের গল্প, যা হয়তো বলা হয় না, কিন্তু অনুভব করা যায় প্রতিটি দিন। তো শ্বশুরবাড়ির জীবন চ্যালেঞ্জের হলেও বোঝাপড়া আর সম্মান থাকলে সেটাই হয়ে ওঠে মেয়েদের জন্য নিরাপদ একটি ঘর। প্রতিটি মেয়ে যেন নিজের স্বপ্ন, তার সত্তা ধরে রাখতে পারে, তাই না? তো চলো, সকালে টিফিন করা হয়ে গেছে, সকালবেলা জিরের জল খাওয়া হয়ে গেল। তোমাদের কেমন লাগলো গল্পটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, জিরের জলটা খেয়ে তারপরে সকালে টিফিন বানাতে চলে এসেছি। প্রথমে ওটস, তারপরে একটু মাখানা, ড্রাই ফ্রুটস মধ্যে দিয়েছি আমন্ড, দিয়ে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপরে মিক্সিতে দিয়ে পাউডার বানিয়ে ওর মধ্যে দিয়েছি আপেল। আজকে আপেল ছিল, আপেল দিয়ে মানে যারা ওয়েট কমাতে চাও আপেল দিয়ে খাওয়াটা বেটার। আমি সবসময় আপেল দিয়ে খাই না, কখনো আপেল দিয়ে খাই, কখনো কলা দিয়ে খাই। আর ওর মধ্যে একটু দিয়েছি খেজুর, দিয়ে দেখো ভালো করে মিক্সিতে ভালো করে নিয়েছি, মানে ঘুরিয়ে নিয়েছি, তার মধ্যে দুধ দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে হচ্ছে এটা খেয়ে নেবো। আমার বরের জন্য বানাইনি, কারণ আমার বর অফিস থেকে মানে নাইট করে এসছে, অফিস থেকে থেবলা খেয়ে এসছে, যাকে আমরা মেথির পরোটা বলি, এখানে গুজরাটিতে থেবলা বলে। তো আমার বর এখন ঘুমাচ্ছে, আর আমি এখন দুপুরবেলা রান্না বান্না করবোই, সকালে টিফিন খেয়ে। তো দুপুরবেলা আজকে বেশি কিছু রান্না করব না, তো কি কি রান্না করব তোমাদের অবশ্যই শেয়ার করব। তো চলো আগে সবজিগুলো কেটে নিই, তারপরে কি রান্না করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো অনেক সবজি কেটে নিলাম। আর যারা ওয়েট কমাতে চাও তারা অবশ্যই সবজিটা বেশি খাবে, ফল তো অবশ্যই খাবে, কিন্তু আমি ফলটা অতটা খেতে পারি না বলে ওই জন্য সবজিটা বেশি খাওয়ার চেষ্টা করি। ডিম খাবে, ড্রাই ফ্রুটস খাবে, এগুলো খাবে। খেলে কি বলো তো তোমাদের অতটা মনে হবে না যে তুমি ভাতের পরিমাণটা কম খাচ্ছ। আর ওয়েট কমাতে গেলে অবশ্যই যারা ব্যায়াম করো ব্যায়াম, যারা মানে হাঁটতে পারো হাঁটবে। আমি তো অনেকটাই হাঁটি, আমি ব্যায়াম করি, আমার দেখি আমি শরীরে দেখেছি ব্যায়াম করার থেকে আমি যদি একটু বেশিক্ষণ হাঁটি, দৌড়াই একটু, তাহলে আমার ওজনটা তাড়াতাড়ি কমে। তো যাই হোক, সবজি টবজিগুলো কেটে এখানে চলে এসেছি। আজকে আলু, বেগুন, টমেটো, কাঁচা টমেটো দিয়ে হবে আমুদি মাছ। আর এই যে দেখতে পাচ্ছ বেতো শাক, এই বেতো শাকটা কিনে আনা নয়, এখানে আমি যেখানে ফুল আনতে যাই সেখানে মাঠে না অনেক বেতো শাক হয়েছিল, তো সেই বেতো শাকটা তুলে নিয়ে এসেছিলাম। আগে একদিন নিয়ে এসেছিলাম, ওপরে কাকিমাকে দিয়েছি, তারপরে আমার কাকি মানে আমার বরের কাকিমাকে দিয়েছি। তো যাই হোক, তারপরে আমিও একদিন খেয়েছিলাম, দুদিন খেয়েছিলাম, আবার নিয়ে এসেছি, আবার দুদিন খাবো। এই যে দেখো বেতো শাক, ওর মধ্যে একটু বাঁধাকপি দিয়েছি, পালং শাক থাকলে পালং শাক দিতে পারো, আমার কাছে পালং শাক ছিল না বলে ওই জন্য একটু বাঁধাকপি দিয়েছি, আর সব রকম সবজি দিয়েছি। শুধু বেতো শাক রান্না করলে আমার যেন অতটা খেতে ভালো লাগে না, তো ওই জন্য আমি কি করি, যখন বেতো শাক রান্না করি তখন যদি পালং শাক থাকে পালং শাক দিই, আর যদি বাঁধাকপি থাকে একটু বাঁধাকপি দিয়ে দিই, খুব বেশি দিই না, অল্প একটুখানি দিই। তো যাই হোক, রান্না বান্না করে সব কাজকর্ম করে এখন খেতে বসে গেছি। এই যে দেখো বরকে খেতে দিলাম, বর আবার অফিস যাবে। তো এখানে বেতো শাক রান্না করেছিলাম আর আমুদি মাছের ঝাল। তো রান্নাটা সত্যিই ভালো হয়েছিল। আর আমার সত্যি কথা বলতে এই শাক সবজি খেতে না এত ভালো লাগে, কি বলবো। এইগুলো না দিলে না আমার মানে যদি ঘরে কোনো কারণে সবজি না থাকে, ধরো বর বাড়ি থাকলো না, অফিস গেল, সেই সময় মানে বি শিফটে অফিস গেল, তখন হয়তো সবজি আনতে পারি না, তখন খুব অসুবিধা হয়। আর এই যে দেখো আমুদি মাছের চচ্চড়ি বা ঝাল। তো যাই হোক, কেমন হলো আজকের ব্লগটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।